তো welcome বন্ধুরা, jobs news RM YouTube চ্যানেলে। তো HPCL অর্থাৎ হিন্দুস্তান পেট্রোল কর্পোরেশন লিমিটেডের তরফ থেকে একটি নতুন ভ্যাকেন্সির নোটিফিকেশান রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, কোন পোস্টের জন্য তোমাদের এখানে ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে, কোন পোস্টের জন্য তোমাদের এখানে কী স্যালারি দেওয়া হবে, বয়সের কথা কি বলা হয়েছে, ভ্যাকেন্সি কতগুলি দেওয়া হয়েছে, আবেদন করার জন্য তোমাদের এখানে আবেদন ফি কত টাকা পেমেন্ট করতে হবে এবং কাদের কাদের জন্য আবেদন ফি একদম মাপ রাখা হয়েছে, তো এই সব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা কিন্তু অফিসিয়ালি যে নোটিশ, সেই অফিসিয়ালি নোটিশটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে তোমরা এখানে দেখো, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে হিন্দুস্তান পেট্রোলিয়াম কর্পোরেশন লিমিটেড। তো তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিটি HPCL এর তরফ থেকে কিন্তু রিলিজ করা হয়েছে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। তোমাদের কিন্তু এখানে সবার নিচে এখানে তোমরা দেখতে পারো ইম্পর্টেন্ট ডেট, এখানে বলা আছে বাঁদিকে তোমাদের কিন্তু 5 জুন 2024 থেকে কিন্তু অনলাইন স্টার্ট হয়ে গেছে এবং তোমরা কিন্তু এখানে 30শে জুন পর্যন্ত তোমরা কিন্তু ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে এবং নিচে কিন্তু তোমাদের এখানে ভ্যাকেন্সি ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এখানে তোমাদের বাঁদিকে বলা হয়েছে সিরিয়াল নাম্বার, এরপর তোমাদের এখানে পোস্ট, কোন পোস্টে নিয়োগ করা হবে এবং তোমাদের এখানে স্যালারি ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে এবং তারপর তোমাদের এখানে ভ্যাকেন্সি, যে কোন পোস্টের জন্য কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, এরপর তোমাদের এখানে বয়স, এডুকেশন কোয়ালিফিকেশান, এইভাবে তোমাদের কিন্তু এখানে সব ডিটেল ভাগ করে দেওয়া হয়েছে। এখানে কিন্তু প্রথম পোস্ট বলা হয়েছে তোমাদের এখানে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার। তো এই পদের জন্য তোমাদের বেতন দেওয়া হবে 50,000 থেকে তোমাদের বেতন স্টার্ট হবে এবং তোমাদের কিন্তু এখানে 1,60,000 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে। তো তোমাদের কিন্তু এখানে প্রায় সবগুলি পোস্টের ক্ষেত্রে কিন্তু সেম কিন্তু এখানে বেতন রাখা হয়েছে, খুব ভালো পরিমাণে তোমাদের কিন্তু এখানে বেতন রাখা হয়েছে। মিনিমাম তোমাদের কিন্তু এখানে 50,000 থেকে বেতন স্টার্ট হবে, 50,000 থেকে 1,60,000 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে। এরপর তোমাদের এই পোস্টের ক্ষেত্রে এখানে তোমাদের টোটাল ভ্যাকেন্সির কথা বলা হয়েছে, 93টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে এজ লিমিট, তোমাদের কিন্তু এখানে ম্যাক্সিমাম বয়সের কথা বলা হয়েছে 25 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে, তাহলে এখানে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান, তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে 4 years full time regular engineering course করা থাকতে হবে ইন মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে, তাহলে কিন্তু এখানে তোমরা আবেদন করতে পারবে এই পোস্টের ক্ষেত্রে। এরপর সেকেন্ড পোস্ট বলা হয়েছে তোমাদের এখানে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, এই পোস্টের জন্য তোমাদের বেতনের কথা বলা হয়েছে 50,000 থেকে 1,60,000 টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে এবং তোমাদের টোটাল ভ্যাকেন্সির কথা বলা হয়েছে এই পোস্টের ক্ষেত্রে 43টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। বয়স বলা হয়েছে 25 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে এবং তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে 4 years full time regular engineering course তোমার যদি করা থাকে ইন মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে, তাহলে তুমি কিন্তু এই ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং পদের জন্য আবেদন করতে পারবে। এরপর থার্ড নাম্বার পোস্ট বলা হয়েছে ইনস্ট্রুমেন্টেশন ইঞ্জিনিয়ার। তো এই পদের ক্ষেত্রে তোমাদের এখানে 5টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এখানে বেতনের কথা বলে দেওয়া হয়েছে এবং তোমাদের বয়স কিন্তু 25 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে এবং তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশনের কথা বলা হয়েছে 4 year full time regular engineering course করা থাকতে হবে ইন ইনস্ট্রুমেন্টেশন ইঞ্জিনিয়ারিংয়ে, তাহলে আবেদন করতে পারবে। এরপর সিভিল ইঞ্জিনিয়ার এই পদের জন্য টোটাল 10টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে 25 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে এবং এডুকেশন কোয়ালিফিকেশনের কথা বলা হয়েছে 4 year full time regular engineering course করা থাকতে হবে ইন সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে, তাহলে তুমি কিন্তু এই সিভিল ইঞ্জিনিয়ার এই পদের ক্ষেত্রে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে কেমিক্যাল ইঞ্জিনিয়ার এই পদের ক্ষেত্রে তোমাদের 7টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। বয়সের কথা বলা হয়েছে 25 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে এবং তোমাদের কিন্তু এখানে এডুকেশন কোয়ালিফিকেশনের কথা বলা হয়েছে 4 year full time regular engineering যদি কোর্স করা থাকে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে, তাহলে তুমি কিন্তু এই পদের ক্ষেত্রে আবেদন করতে পারবে। এরপর নিচে তোমাদের কিন্তু এই পোস্টের ক্ষেত্রে সব পোস্টের ক্ষেত্রে কিন্তু এখানে তোমাদের বেতনের কথা বলা হয়েছে 60,000 থেকে বেতন স্টার্ট হবে এবং তোমাদের কিন্তু এখানে 1,80,000 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে। তো তোমাদের কিন্তু এখানে প্রায় সব পোস্টের ক্ষেত্রে কিন্তু ভালো রকমের বেতন রাখা হয়েছে। এখানে কিন্তু তোমাদের মিনিমাম বেতন বলা হয়েছে 60,000 থেকে বেতন স্টার্ট হবে। এরপর তোমাদের এখানে পোস্টের কথা বলা হয়েছে, এখানে বলা হয়েছে তোমাদের senior officer CGD operation maintenance. তো এই পদের ক্ষেত্রে টোটাল 6টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। 28 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে এবং তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে 4 year full time regular engineering course করা থাকতে হবে ইন, এখানে বলা আছে মেকানিক্যাল অথবা ইলেকট্রিক্যাল অথবা ইনস্ট্রুমেন্টেশন অথবা সিভিল ইঞ্জিনিয়ারিং। তো তোমাদের যদি এই সব কোর্সের মধ্যে যে কোনো একটি কোর্স করা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এইভাবে তোমাদের কিন্তু এখানে সব পোস্টের কিন্তু ডিটেলস এখানে ভাগ করে দেওয়া হয়েছে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। এরপর তোমাদের এখানে অ্যাপ্লিকেশান প্রসেসের কথা বলা হয়েছে। এখানে বলা আছে online application will be accepted from, এখানে বলা আছে 5 জুন 2024। তো তোমাদের কিন্তু এখানে 5 June 2024 on, এখানে বলা আছে 13 June 2024। তো তোমরা কিন্তু এখানে তোমাদের যে অনলাইন আবেদন ডেট সেটি বলা আছে 5 জুন থেকে আবেদন স্টার্ট হয়ে গেছে, 30শে জুন পর্যন্ত তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং নিচে বলা হয়েছে application are required to apply online only on, এখানে তোমাদের ওয়েবসাইটে কথা বলা হয়েছে। তো এই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে তোমরা কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে, তার ডিটেলস তোমাদের এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর তোমাদের নিচে এখানে বলা আছে অ্যাপ্লিকেশান ফি। তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমরা যারা এখানে ইউআর, ওবিসি, এনসি অ্যান্ড এখানে ইডাব্লিউএস ক্যাটাগরি স্টুডেন্ট তাদের ক্ষেত্রে কিন্তু এখানে 1000 টাকা অ্যাপ্লিকেশান ফি পেমেন্ট করতে হবে, প্লাস 18% জিএসটির সঙ্গে তোমাদের কিন্তু এই আবেদন ফিটি পেমেন্ট করতে হবে। 18% জিএসটি অর্থাৎ এখানে বলা হয়েছে 180 টাকা। তো তোমাদের কিন্তু এখানে 1000 প্লাস এখানে 180, তো তোমাদের কিন্তু এখানে 1180 টাকা টোটাল পেমেন্ট করতে হবে তোমরা যারা এই সব ক্যাটাগরি স্টুডেন্ট তাদের ক্ষেত্রে। এবং তোমরা যারা এখানে এসসি, এসটি এবং পিডাব্লিউডি ক্যাটাগরি স্টুডেন্ট তাদের ক্ষেত্রে কিন্তু এখানে কোনো আবেদন ফি পেমেন্ট করতে হবে না, তোমরা কিন্তু এখানে ফ্রিতে আবেদন করতে পারবে। এবং তোমাদের কিন্তু এখানে অনলাইন পেমেন্টের মুডের কথা বলা হয়েছে, অনলাইন মুডে কিন্তু তোমাদের আবেদন ফিটি পেমেন্ট করতে হবে। এখানে তোমাদের বলা হয়েছে debit card, credit card, UPI এবং নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে কিন্তু তোমরা তোমাদের আবেদন ফিটি পেমেন্ট করতে পারবে। তো ভ্যাকেন্সিতে আবেদন করার জন্য তোমরা যারা এলিজিবল তারা কিন্তু অবশ্যই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। আবেদনের লিঙ্ক কিন্তু ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তোমরা কিন্তু সেখান থেকে ভ্যাকেন্সিতে অনলাইন মোডে আবেদন করতে পারবে। তো তোমরা যদি ভ্যাকেন্সির অফিসিয়ালি নোটিশটি ডাউনলোড করতে চাও তো নোটিশটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, তো তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে এই ফুল নোটিশটি ডাউনলোড করতে পারবে।